আসসালামু আলাইকুম, আমার নাম ইউষা তাহিয়াত। আমি হচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ি, স্কলার স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমি আমার শেষ পরীক্ষাটা দিয়ে আমি এখানে আসতে চেয়েছিলাম। এসে আমার খুব ভালো লাগতেছে। আমার অনেক কিছু দেখতেছি আমি, আর অনেক মানে যেগুলো আমি জানিও না সেগুলো আমি দেখছি, অনেক ভালো লাগছে। আমার অনেক ইচ্ছা করতেছে এগুলা, মানে আমি যদি আন্দোলনে যাইতাম তাহলে কতই না ভালো হইতো, আমি যদি শহীদ হইতাম কতই না ভালো হইতো। আমার অনেক ভালো লাগতেছে। আমার মনে হয় এই প্রথম আমার অনেক ভালো লাগতেছে, অনেক ইন্টারেস্টিং লাগতেছে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যেই আয়োজনটা করেছে তাদের অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করে দেওয়ার।
এটা দেখে আমার সেই জুলাই আর আগস্টের কথাই মনে পড়তেছে আর পানি আসতেছে, কারণ তখন আমিও ওদের সাথেই ছিলাম 10 নম্বরে। ওগুলোই ঘটনা মনে আসতেছে। আর আচ্ছা আছি যে আর সেই ফ্যাসিবাদ সরকার ফিরে না আসুক, সবাই সুন্দরভাবে এদেশে বসবাস করুক, এটাই সব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওদেরকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক। খুবই সুন্দর, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক এই ইতিহাস এবং মানে ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালো করে এটা সম্পর্কে জানতে পারে।
এটা জনগণের জানা খুবই প্রয়োজন এবং স্মৃতিতে রাখাও খুবই প্রয়োজন। এটা হচ্ছে যে দেখানো যে মানে কি কি হয়েছে। আর শিক্ষা বলতে গেলে মানে এটা যারা ক্ষমতায় আসবে পরবর্তীতে তাদের জন্য শিক্ষা যে মানে মানুষজন প্রাণ দিয়ে হলেও নিজেদের স্বাধীনতা, নিজেদের স্বাধিকার রক্ষা করবে।